আস্তে আস্তে আমার ভাইকে বলছিলাম যে হাসিনার আমল, এটা স্বৈরাচারের আমল বলেন আর ফেসিস্টের আমল বলেন, হাসিনার আমলে নেতৃত্ব ফেসিস্ট হইলেও স্বৈরাচার হইলেও একটা নেতৃত্ব ছিল, ওখানে গিয়ে বলা যাইতো যে আমি এই, আমার এই দাবি। তো এখন কিছুই নাই। এখানে যা হচ্ছে সবটাই চক্রান্তমূলক হচ্ছে। এই দেশটা একটা আন্তর্জাতিক চক্রান্তের দাবা খেলার গুটি হিসাবে এই দেশটাকে এখন ব্যবহৃত হচ্ছে এবং তার প্রধান নায়ক হইল জনাব অধ্যাপক মোহাম্মদ ইউনূস। আমার দেশের রাজনীতির ভাষা, আমার দেশের রাজনীতির ভাগ্য এখন চলে গেছে নিউ ইয়র্কে। বাংলাদেশে কোনো কথা নাই, আমরা সব এখান থেকে বসে আছে নিউ ইয়র্কে কে কি কথা বলে। ইউনূস সাহেব আজকে যে কথা বলল, আমি বলে নাই, আমাকে একজন ডাক্তার বলছে উনি আমেরিকাতে ভালো ভালো হসপিটাল আছে, ওনার মানসিক অবস্থাটার ব্যাপারে একটু টেস্ট করে আসলে ভালো হয়। এইগুলা কোনো কথা না। আমার কাছে কেন জানি মনে হয় যে একটা চক্রান্তকে, রাজনৈতিক চক্রান্তকে বাস্তবায়িত করার জন্য ইউনূস সাহেব গদিতে বসছেন এবং সেই চক্রান্তের পিছনে আন্তর্জাতিক শক্তি, প্রধান শক্তি আছে এবং দেশীয় শক্তি, সাবজেক্টিভ ফোর্স আছে, এই দেশের একটা কালো শক্তি।